নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে 16ই মার্চ সন্ধ্যা 6টা 50 মিনিটে রাহু পূর্ব ভাদ্রপদে প্রবেশ করবে, কেতু উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। আর হোলির পরেই রাহু ও কেতুর এই নক্ষত্র পরিবর্তনের ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলবে, সাফল্য থাকবে হাতের মুঠোয়। জ্যোতিষশাস্ত্র কি বলছে এই সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন। দোল যাত্রা থেকে এই রাশিগুলির ভাগ্য খুলতে চলেছে। আপনার রাশি অনুযায়ী আপনিও জানতে পারবেন যে আপনার ভাগ্যে কি কি হতে চলেছে। স্বয়ং শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকছে আপনাদের ওপর, সেই সঙ্গে আপনার জীবন বদলে দেবে রাহু ও কেতু। তবে জ্যোতিষশাস্ত্র মতে বলা হচ্ছে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন যে একই রাশির ব্যক্তি কেউ হয়তো চাকরি করছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার দেখবেন কেউ ব্যবসা করছে, আর একজন সে ব্যবসা শুরু করতে গেলে লস খাচ্ছে। আবার দেখবেন কেউ শেয়ার মার্কেট যে কোনো ফটকা জায়গা থেকে টাকা ইনকাম করছে, আপনারা ইনভেস্ট করতে যাচ্ছেন, আপনাদের লস হচ্ছে। এই জন্য জ্যোতিষশাস্ত্র জানাচ্ছে যে দোল পূর্ণিমায় রাহুর কেতুর যে আশীর্বাদে আপনাদের ভাগ্য খুলতে চলেছে, যার ফলে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি শ্রীকৃষ্ণের আশীর্বাদ অর্জন করতে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখুন, প্রথমে আপনাদেরকে জানাবো এই রাহুর সম্পর্কে, তারপরে বলবো কেতুর সম্পর্কে, তারপরে বলবো আপনার রাশি অনুযায়ী আপনার ভাগ্য কীরকম কাটতে চলেছে। জ্যোতিষশাস্ত্র মতে সমস্ত গ্রহের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ গ্রহ হল রাহু। আবার রাহুকে দৈত্যদের সেনাপতির পদেও আসীন বলে মনে করা হয়। অন্যদিকে জ্যোতিষশাস্ত্রের একাধিক গ্রন্থে রাহুকে আধ্যাত্মিক গ্রহ হিসাবে বর্ণনা করা হয়েছে। আর এর শুভ প্রভাবের ফলে সমস্ত ধরনের সাংসারিক প্রতিষ্ঠা, বৈভব, প্রশাসনিক কার্যকুশলতা, রাজনীতি ও কূটনীতিতে সাফল্য, সুস্বাস্থ্য ও সামাজিক প্রতিষ্ঠা লাভ করা যায়। আবার রাহুর অশুভ পরিণাম দিলে সুখ ও বৈভবের অভাবের পাশাপাশি জাতককে অযথা আইন আদালতের মামলায় জড়িয়ে থাকতে হয়। রাহুর দোষের কারণে জাতক কুসঙ্গে জড়িয়ে পড়ে, দেখা দেয় স্বাস্থ্য সমস্যাও। এমনকি ধনী পরিবারে জন্মগ্রহণ সত্ত্বেও ব্যক্তি নানা বিপত্তিতে ঘিরে থাকে। বেদ মন্ত্রে রাহুর রূপের ব্যাখ্যা পাওয়া যায়। উল্লেখিত আছে যে রাহুর নিজের ভক্তদের বৈভব বাহুল্য প্রদান করতে তৎপর এবং বন্ধুত্ব ভালোবাসার পরিপূর্ণ নানা গ্রন্থে উল্লেখিত রয়েছে। গাঢ় নীল রঙের রাহু চন্দন পুষ্প ও অক্ষতে সুশোভিত খড়গ ধারণকারী, দক্ষিণ দিকে মুখ করে ভাদ্রসনে উপবিষ্ট, তার চারদিকে সিদ্ধির বলয় বর্তমান। অন্য মন্ত্রে রাহুর উদ্দেশ্যে প্রার্থনা করে বলা হয়েছে যে অর্ধেক শরীরের অতি শক্তিশালী সূর্য ও চন্দ্রের অনিষ্টকারী এবং সিংহিকার গর্ভ থেকে উৎপন্ন কালো কাজলের এবং পর্বতসম বিশালাকার রূপ, ভয়ঙ্কর আকৃতি ও সূর্য চন্দ্রকে গালদ্ধকরণকারী রাহু আমাদের উপর কৃপা করুন। তবে জ্যোতিষ মতে ফলিত জ্যোতিষের কালসর্প যোগ সমস্ত গ্রহ রাহু কেতু দ্বারা ঘিরে থাকে। এটি একটি অশুভ যোগ, যার কালস্বরূপ জাতকের জীবনে সর্বাধিক ওঠানামা দেখা দেয়। কালসর্প যোগ থাকলে কোষ্ঠীতে নানা শুভ গ্রহের অবস্থিত সত্ত্বেও ব্যক্তি সমস্যায় ভোগে, কিন্তু তা সত্ত্বেও তাদের মধ্যে অহংকারের এবং আধিক্য থাকে। আবার এই যোগের প্রভাব শুভ হলে ব্যক্তি সাধারণ নির্ধন পরিবারে জন্মগ্রহণ করেও জীবনে উন্নতি ও নিজের সমস্ত পরিকল্পনা পূর্ণ করতে পারে। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে 2025 সালে একাধিক গ্রহ এক রাশি থেকে অন্য রাশিতে গমন করবে, আর এই সময়ে কিছু শুভ রাজযোগও গঠিত হবে। আবার কিছু মানুষের জীবনযাত্রা ক্ষতিগ্রস্ত হতে পারে। কেতু এবং রাহুকে জ্যোতিষশাস্ত্রে ছায়া গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, কিন্তু তাদের গুরুত্ব বেশি, কারণ তাদের অবস্থান বা নক্ষত্রের পরিবর্তন প্রতিটি রাশিকে প্রভাবিত করে। কেতু একটি রাশিতে প্রায় 18 মাস অবস্থান করে এবং সবসময় বিপরীত দিকে চলে। রাহু এবং কেতু হল চন্দ্রের কক্ষপথ পৃথিবীর কক্ষপথের ছেদ বিন্দু, অর্থাৎ যেখানে এই দুটি কক্ষপথ একে অপরকে অতিক্রম করে, আর এই গণিতিক বিন্দুটিকে বৈদিক জ্যোতিষশাস্ত্রে রাহু এবং কেতু নামে দেওয়া হয়েছে, যা জ্যোতিষশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান বলে মনে করা হচ্ছে। আজ আপনাদেরকে কেতু নিয়ে আলোচনা করব। কেতু একটি নোডাল গ্রহ হওয়ার পর নিজস্ব কোনো রাশি নেই। এটি যে রাশিতে অবস্থান করে বা রাশির গ্রহের দিক থেকে শক্তি শোষণ করে। জ্যোতিষশাস্ত্রে কেতু একটি অন্যান্য গ্রহ শক্তি হিসাবেও বিভিন্ন ধারণার সঙ্গে যুক্ত। এটি বিচ্ছিন্নতা, আধ্যাত্মিক বিকাশ এবং মুক্তি, রহস্যময় অভিজ্ঞতা, অতীত জীবন কর্মের প্রভাবকে প্রতিনিধিত্ব করে। এটি অন্বেষণকারী আধ্যাত্মিক পথ, লুকোনো জ্ঞানের অন্বেষণের প্রতীক হিসাবে মনে করা হয়। কেতু আধ্যাত্মিক জ্ঞান অর্জন, মানসিক ক্ষমতা, অহংকারের বিলাপের সাথে যুক্ত। এছাড়াও কেতু অপ্রচলিত জ্ঞান, অপ্রাসঙ্গিক সামাজিক এবং রীতিনীতি থেকে বিচ্ছিন্ন হওয়ার সাথে সম্পর্কিত। এটি জজ্ঞাত মন এবং অভ্যন্তরীণ অন্তর্দৃষ্টি, উচ্চতর চেতনার সাধনার প্রতিনিধিত্ব করে। একজন ব্যক্তির জীবনে কেতুর প্রভাব তার জন্মতালিকা এবং অন্যান্য গ্রহের দিক থেকে তার গমনের উপর নির্ভর করে। তবে এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে সূর্য আত্মা বাহ্যিক পরিচয়ের প্রকাশের প্রতিনিধিত্ব করে। কেতু আধ্যাত্মিক এবং অভ্যন্তরীণ জগতের উপর মনোনিবেশ করে প্রায়শই ব্যক্তির আত্মা এবং উপলব্ধি গভীর সত্যের দিকে পরিচালিত করে। এবছর 14ই মার্চ হোলি উৎসব উদযাপিত হবে এবং তার ঠিক দুদিন পরে রাহু ও কেতুর গতিপথ পরিবর্তন হবে। জ্যোতিষীদের মতে রাহু ও কেতু তাদের রাশিচক্র পরিবর্তন করবে 16ই মার্চ সন্ধ্যা 6টা 50 মিনিটে। রাহু পূর্ব ভাদ্রপদে প্রবেশ করবে এবং কেতু উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। আর হোলির পরে রাহু কেতুর নক্ষত্রের এই পরিবর্তন বিশেষ করে আপনার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। আসুন জেনে নেওয়া যাক যে আপনার রাশি সম্পর্কে আপনার ভাগ্যে কি কি হতে চলেছে, অর্থাৎ রাহু কেতুর এই নক্ষত্র পরিবর্তন করার ফলে। চলুন তাহলে জেনে নেওয়া যাক। দেখুন, 16ই মার্চ রাহু কেতুর নক্ষত্র পরিবর্তন হওয়ার ফলে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি জানিয়ে দেবো। আপনারা যারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন, ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। দেখুন, এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য রাহুর এই কেতুর নক্ষত্র পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হতে চলেছে। আপনার অনেক ইচ্ছা হঠাৎ পূরণ হতে পারে, বৈষয়িক আনন্দ বাড়বে, আপনার একটি যানবাহন, জমি বা একটি নতুন গাড়ি কেনার স্বপ্ন পূরণ হতে পারে। চাকরিজীবীদের জন্য সময়টা ভালো কাটবে, পদোন্নতি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, কর্মক্ষেত্রে সম্মান প্রতিপত্তি বাড়বে। যারা বিদেশে ভ্রমণে যাওয়ার স্বপ্ন দেখছেন তারা তার সুখবর পেতে পারেন। পিতা সাহায্যে আপনি অনেক স্বপ্ন পূরণও করতে পারেন এবং পরিবারের কাছ থেকে কোনো সুখবর পেতে পারেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু 16ই মার্চের পর কোনো ভালো খবর শুনতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি মার্চের 16 তারিখ যে রাহু আর কেতু নক্ষত্র পরিবর্তন করবে, যার ফলে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে।